আপনি যদি ফোনের পাসওয়ার্ড ভুলে যান, আপনার ডাটা রিকভারি করতে হলে আপনার ডাটা লস ছাড়া আপনার আনলক করে দিতে পারবো। কান্ট্রি লক, ইভেন হচ্ছে আপনার বোর্ড লক, যে কোনো ধরনের সফটওয়্যার রিলেটেড প্রবলেম নিয়ে আসবেন, আমরা এখানে প্রবলেম সলভ করে দিব।
আচ্ছা, তার মানে হচ্ছে পাসওয়ার্ড ভুলে গেলেও এখান থেকে পাসওয়ার্ডটা ছুটাতে পারবে নাকি?
হ্যাঁ, পাসওয়ার্ড ভুলে গেলে আমরা পাসওয়ার্ড রিমুভ করে দেবো ডাটা লস ছাড়া।
ডাটা লস্ট হবে না নাকি?
নেটওয়ার্ক থাকে না, ওয়াইফাই প্রবলেম, ব্লুটুথ প্রবলেম আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা অল্প সময়ের মধ্যে খুব দ্রুত আপনাকে সার্ভিস দিয়ে দিব। এই যে গাইজ, আপনারা দেখতে পাচ্ছিলেন যে পিক্সেল সেটটা ডেট হয়ে গেছিল, এখন আমরা সিপিইউ রিবোলিং করার পরে আলহামদুলিল্লাহ সেট ওপেন হয়ে গেছে। আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আমি মেহেদী হাসান চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় service centre iFix Fast, Motaleb Plaza দুইশো সাত আট নাম্বার শপে। আমরা এখানে দেখাবো আমরা আইফোনে কি কি কাজ করে থাকি। আইফোন, স্যামসাং, android যে কোনো ফোনের যে কোনো সলিউশন পাবেন iFix ফাস্টে। এখন আমরা আছি second floor Motaleb Plaza iFix Fast দুইশো সাত আট নাম্বার শপে। চলে আসেন, দেখেন আমরা আইফোনের মাদারবোর্ড রিলেটেড কি কি কাজ করে থাকি, বিশেষ করে সিপিইউ রিলেটেড কাজ, ডেট হয়ে যাওয়া, নেটওয়ার্ক, ওয়াইফাই প্রবলেম। আমাদের এখানে বিশেষ করে আইফোনের সকল ধরনের সলিউশন করা হয়। এটা হচ্ছে আমাদের আইফোনের মাদারবোর্ড রিলেটেড সকল কাজগুলো আমাদের এই ল্যাবে করে থাকি। ইভেন হচ্ছে android ফোনের সকল সমস্যার সমাধান আমরা এই দুইশো সাত আট নাম্বার শপে করে থাকি। আপনার ফোনের মাদারবোর্ড রিলেটেড যে কোনো প্রবলেমের জন্য নিয়ে আসবেন আমাদের iFix Fast দুইশো সাত আট নাম্বার শপ। হ্যালো গাইজ, আপনার শখের আইফোনের ডিসপ্লে কি হোয়াইট হয়ে গেছে? যদি হোয়াইট হয়ে যায় নিয়ে আসবেন iFix ফাস্টে। ইভেন স্যামসাং এর যে কোনো ডিসপ্লে যদি আপনি গ্রিন হয়ে যায়, ব্লু হয়ে যায়, নিয়ে আসবেন। একদম কম খরচের মধ্যে আপনি সেটটি আমরা সলিউশন করে দিব, ডিসপ্লেটি চেঞ্জ ছাড়া প্রবলেম সলভ করে দিব। iFix ফাস্টে সার্ভিস করে জিতে নিতে পারেন গরমে ঠান্ডা অফার। এখানে আমাদের চলতে আছে ফার্স্ট পুরস্কার এক টন এসি, সেকেন্ড পুরস্কার হচ্ছে দুইশো তেরো লিটার ফ্রিজ, থার্ড পুরস্কার হচ্ছে এয়ার কুলার, ফোর্থ পুরস্কার হচ্ছে একটা চার্জিং ফ্যান। সার্ভিস শেষে আমাদের প্রতি পনেরো দিন পর পর আমাদের রেফেল ড্র হবে। রেফেল ড্রর মাধ্যমে বিজয় ভাগ্যবান পেয়ে যেতে পারেন সামারের ঠান্ডা অফার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক কাস্টমার আসছে ওনাদের মাদারবোর্ড রিলেটেড প্রবলেমগুলো নিয়ে, এগুলো আমরা ফাইন্ড আউট করবো, ইভেন সলভ করবো। আমরা এখানে আপনাদেরকে দেখাবো আমাদের এক্সপার্ট লেভেলে কাজ করে আমাদের আইসি তৈয়ব ভাই, উনি হচ্ছে স্যামসাং, পিক্সেল যে কোনো ফোনে কাজ করে থাকে। উনি হচ্ছে আমাদের সিনিয়র টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার তৈয়ব। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটি সেট ডেট হয়ে গেছিল, প্রবলেম ফাইন্ড আউট করছে, এখন হচ্ছে প্রবলেম দেখা গেছে যে সিপিইউতে, সিপিইউটা রিবোলিং করা হচ্ছে। এই যে আপনি সরাসরি লাইভে দেখতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে সিপিইউ প্রবলেম ছিল নাকি? এটা এটা কিসের সিপিইউ ভাইয়া?
জি ভাইয়া,
গুগল পিক্সেল না?
জি গুগল পিক্সেল।
আচ্ছা,
আপনার Google phone, Google Pixel four X L, five X L, four, five G, যে কোনো পিক্সেল সেট যদি হঠাৎ ডেট হয়ে যায় এখানে সেখানে না দেখে নিয়ে আসবেন আমাদের iFix ফার্স্টে, আমরা এক চান্স ইনশাআল্লাহ সলিউশন করে দিব।
হুম,
আপনি যে কোনো মাদারবোর্ড রিলেটেড যে কোনো প্রবলেম আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা কাজ করে দিব। কাজ করে দেওয়ার পরে যদি সেটটা এক মাসের মধ্যে সেম প্রবলেম আপনি নিয়ে আসবেন, আমরা উইদাউট কস্টে কাজ করে দিব। যদি না পারে আপনার টাকা টোটালি রিটার্ন করে দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর এইখানে আমরা এক ভাইয়াকে দেখতে পাচ্ছি, উনি কাজ করছে। উনি কিসের কাজ করতেছে এখানে?
উনি হচ্ছে গুগল পিক্সেল ফোর এক্সেল একটা কাজ করতেছে, এটা হচ্ছে সেটটা ডেট হয়ে গেছিলো, এখন উনি এটা ফাইন্ড আউট করছে, প্রবলেমটা হচ্ছে সিপিইউ।
জি জি আচ্ছা, সিপিইউ প্রবলেম।
জি
আচ্ছা, এই যে সিপিইউ গুলো আপনারা ইয়া করেন, মানে এটা কি কি বলে রিভলভিং করে বলে নাকি?
হ্যাঁ, আমরা সিপিইউ রিবলিং এর যত কাজ আছে আমরা এক মাসের গ্যারান্টি দিয়ে দিই কাস্টমারকে, যদিও আসে না, আসলে আমরা কাজ করে দিই।
আচ্ছা, হুম, আচ্ছা, এক মাসের গ্যারান্টি দিয়ে দেবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, বুঝতে পারছি। সো অনেকের মোবাইল ডেড হয়ে যায়, ডেড হয়ে গেলে কিন্তু আপনারা এদিক সেদিক না গিয়ে উনাদের কাছে চলে আসবেন, উনারা ইনস্ট্যান্ট আপনাকে ঠিক করে দিবে। এটা এটাতে খরচটা কিরকম হবে?
যদি এটা দুই হাজার টাকা থেকে শুরু করে চার হাজার টাকা, মিনিমাম দুই হাজার টাকা, ম্যাক্সিমাম চার হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার থেকে শুরু করে মাত্র চার হাজার টাকা।
আপনার ফোন অতিরিক্ত হিট হয়ে যায়। উনি হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার আইসি আরমান, উনি হচ্ছে android জগতে যত অ্যাডভান্স লেভেলের কাজগুলো আছে ওই কাজগুলো উনি করে থাকে। বাংলাদেশে যত ইঞ্জিনিয়ার আছে যদি ফেল করে এখানে নিয়ে আসবেন, আমরা এখানে আরমান ভাইয়ের মাধ্যমে আপনি সেটটি ওপেন করে দিব। হতে পারে নেটওয়ার্ক প্রবলেম, হতে পারে সেট ডেট, হতে পারে C P U, Samsung, Google Pixel, Poco, M I, যে কোনো ধরনের মডেল, যে কোনো ফোন নিয়ে আসবেন, আমরা ইনশাল্লাহ কাজ করে দেবো। এই যে গাইস, আপনারা দেখতে পাচ্ছিলেন যে পিক্সেল সেটটা ডেট হয়ে গেছিলো, এখন আমরা সিপিইউ রিবলিং করার পরে আলহামদুলিল্লাহ সেট ওপেন হয়ে গেছে। আপনি যে কোনো শখের ফোন নিয়ে আসবেন, আমরা নিমেষের মধ্যে আপনি সেটটি ওপেন করে দিয়ে দিব।
আচ্ছা, এটা কতক্ষণ সময় লাগছে ঠিক করতে?
এটা আমাদের আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমরা টাইম নেই, আমরা এর আগে করে দিতে পারি।
আচ্ছা
আমাদের এখানে পাবেন, আপনি যদি ফোনের পাসওয়ার্ড ভুলে যান, আপনার ডাটা রিকভারি করতে হলে আপনার ডাটা লস ছাড়া আপনার আনলক করে দিতে পারবো। কান্ট্রি লক, ইভেন হচ্ছে আপনার বোর্ড লক, যে কোনো ধরনের সফটওয়্যার রিলেটেড প্রবলেম নিয়ে আসবেন, আমরা এখানে প্রবলেম সলভ করে দিব।
আচ্ছা, তার মানে হচ্ছে পাসওয়ার্ড ভুলে গেলেও এখান থেকে পাসওয়ার্ডটা ছুটাতে পারবে নাকি?
হ্যাঁ, পাসওয়ার্ড ভুলে গেলে আমরা পাসওয়ার্ড রিমুভ করে দেবো ডাটা লস ছাড়া, ডাটা লস হবে না।
ডাটা লস্ট হবে না নাকি? অনেকের মোবাইল কিন্তু অনেক সময় লক হয়ে যায়, তখন কিন্তু অনেকে কি করে হ্যান্ড ফ্ল্যাশ মেরে দেয়, যেটা হ্যান্ড ফ্ল্যাশ মেরে দিলে অনেকেটা ঠিক হয়, কিন্তু সে তার সকল ডাটা হারায় ফেলে।
হ্যাঁ,
বাট আপনাদের এখানে আসলে সে ডাটা হারাবে না, তাই তো?
আমরা ডাটা উইদাউট লসে ওনার ফোনটা আনলক করে দিব।
আচ্ছা, আর যদি কারো মোবাইলের ডাটা হারায় ফেলে সেগুলো কি রিকভার করা পসিবল কিনা?
নিয়ে আসলে আমরা ট্রাই করবো।
ট্রাই করা যায় না?
জি
আচ্ছা, অনেকের মোবাইলে কিন্তু ডাটা হারায় যায়, মানে মোবাইল ফরম্যাট হয়ে যায়, সো তখন কিন্তু আপনি এখানে চলে আসলে চান্স আছে যে ওনারা ঠিক করে দিবে এটা।
জি জি যে কোনো আইফোন, আইফোন ফাইভ থেকে শুরু করে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত হঠাৎ ডেট হয়ে যাওয়া অথবা ব্রোকেনলি ডেট হয়ে যাওয়া, অথবা আপনি আশা দিচ্ছেন ফোন যদি ডেট হয়ে যায়, আপনি নিয়ে আসবেন আমাদের দুইশো সাত আট নাম্বার শপে। এখানে আছে আমাদের ইঞ্জিনিয়ার ইমন ভাই, উনি নিমিষের মধ্যে আপনি ফোনটি সলিউশন করে দিবে। ওনার মধ্যে আইফোনের কাজগুলো সেট ডেট হয়ে যাওয়া, মাদারবোর্ডে ওয়াইফাই কাজ না করা, নেটওয়ার্ক কাজ না করা, ব্লুটুথ কাজ না করা, এই ধরনের রিলেটেড, ইভেন হচ্ছে বোর্ড সোয়াপ করা, এই কাজটা হচ্ছে আমাদের ইমন ভাই করে থাকে। আপনি এখানে সেখানে না দেখে আমাদের সিনিয়র একজন টেকনিশিয়ানকে দেখাবে, আপনি আমরা আশাবাদী নাইনটি নাইন পার্সেন্ট আমরা কাজ করে দিতে পারবো। গাইজ, এক ভিডিওতে অ্যাকচুয়ালি এত প্রবলেম, এত সমাধান আমরা করি, এগুলো বলা পসিবল না। আপনি আমাদের iFix Fast আসবেন, আমাদের কাছে সেবা নেবেন, একবার আসুন, আসলে আমরা বলতে পারবো যে আপনি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট একটা প্রপারলি সলিউশন পাবেন, প্রপার একটা সার্ভিস পাবেন। আমাদের কাস্টমার রিভিউ দেখার জন্য আপনি ফেসবুক থেকে ঘুরে আসতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে iFix Fast. আর আপনি আমাদের কাস্টমার হিসেবে আমাদের iFix Fast Motaleb Plaza দুইশো সাত আট নাম্বার শপ এসে ভিজিট করবেন, দুইশো সাত আট নাম্বার শপ থেকে এসে সার্ভিসটা নিয়ে যাবেন।